আরস প্রতিশোধ না নিয়ে আইব বড় প্রশ্নটা কিভাবে নেয় জুতো পাঁচ নাম্বার টাকা ছিল পাঁচ নাম্বার পাঁচ নাম্বার দে

হ্যাঁ <laughs> <laughs> <laughs>

কিন্তু তুই বুঝতেছস মায়া মানুষ হইতেছে এক একটা হইতেছে পারমাণবিক বোমা পায়ের ওই পারমাণবিক বোমা লয়া কখন কার কাছে ফাটবো এটা কোনো আইডিয়া আছে তোর আচ্ছা আর ওর লাগে যে ম্যাডার বেশি টিলিং মিরিং করছ না ওই ম্যাডার নাম কি আরে এই যে ফারিন দুষ্টু ফারিন বোকা ফারিন

পর পায়ের জুতার ময়লা আমার গালে আর গালের ময়লা থাক ছোটে মাঝে মধ্যে ব্রাশ করা আমি তো বুঝতে পারি পারিনা যে আমি এত বড় একটা ছোট লোক আমার মনটা এত বেশি ছোট আমার খুব কষ্ট হইতেছে আমি কেন তোমাকে মাফ করতে পারলাম না তুমি তো বেশি খারাপ কিছু করো নাই একটা থাবড়াই দিস আমারে আমি তো এটা মেনে নিতে পারি আমি এটা মেনে নেই নাই আমি তো রিফেঞ্জ নিচ্ছি না ওই তোমাকে ছুঁয়ে দিচ্ছি ফাড়ে এই ছুঁয়ে দেওয়া যদি ছুঁয়ে দিলে আমাকে মন দিয়ে মন ছুঁইয়ে নেই আমি তো তোমাকে ঠুটতে ছুঁয়েছি ফরে ইচ্ছে করতেছে আমি ঠুটতে কাইটে ফেলে বুঝছো তুমি আমাকে একটাবার একটু মাফ করে দাও প্লিজ দরকার আমি রেলওয়ে স্টেশনে যে ট্রেনে নিতে

ওরে বন্ধু কি একটিং না যে দিতেছে আমি তো অ্যাক্সিডেন্টে লাগা বিশ্বাস করে লাইছি যে কি রিয়েল লাভ করে লাইছে নাকি পড়া না তো ফেক ভালোবাসা কিন্তু অ্যাক্টিং দিছা রিয়েল তো তুই তো পুরো একদম প্রেমে ফলাই দিছস একদম প্রেমে হাবুডুব খাওয়াইতে খাওয়াইতে পুরো দোস্ত তোর অ্যাক্টিং জাস্ট অসাম ও বিতন করতে যে মনে হয় সত্যি সত্যি প্রেমে পড়ে গেছে এটা তো সুইট আমার ভাবনা বাইরে ছিল অনেকে বলতেছে আপনি আমাকে ভালোবাসছেন অনেক

ব্যবসায় এই পিনে গেলে তো না কথা বন্ধুর কথা মায়ের তো নামে বিষাক্ত একটা অস্ত্র ব্যবহার করা হয়েছে অস্ত্র দিব তোর মায়ের খেয়ে এটা বুঝা উচিত ছিল কারণটা খেলতেছে মোহর মধ্যে কোনো তেরো পাবো আর ওর সরছারবো টি দোস্ত একটা জিনিস খেয়াল করে দেখছস আরশ পুরোটা বুঝলই না ফารিন কি জিনিস ফารিন তো শুধু অ্যাক্টিং করতেছে এই জিনিসটার মাথায় ঢুকতেছে না কোনো কথা ওইটাই মানে ওই যদি বুঝতো না তবে ওই ফารিনের আশেপাশে থাকত না ও এত ইজিলি প্রেমে পড়ে গেল মাখা মাখি অবস্থা কেমনে সম্ভব লম্বা মানে বুদ্ধিও তো ওখানে থাকার কথা কি হয় বুঝতেছছ না কি করতেছ হয় যে হবে রে ফিল্ডে

우리 신발요? 우리 신발요? 뚜이, 뚜이, 뚜이가 끼고 있어, 뚜이, 뚜이고 있어.

রাই ফারিম এরকম ব্রজপত্তরের একটা ছেলের ভাই এরকম কালার কেচার মত কেমনস আমি এরেই তুই খুব দুঃখ পাইছস না বিয়েটা হইব দেখা কিন্তু দোস্ত আমি চাই এইটা হোক না না ওয়ে করে নাটা বলস নাই না বলস বিয়েটা হোক রাশেদ আমি খুব সিরিয়াসলি সিরিয়াস আজকে রাশেদ ছয় মাসে তোরা একজন আয়োজনের মুখ দেখছিস তুই ছিল উত্তর গোলার্ধে মাইয়া আছে দক্ষিণ গোলার্ধে তুই এবার কি হিসাবে বললি রাইভলস শত্রু বিআই বিআই বিয়েটা হওয়ার পরে আমার বই দিয়া আমি আমার ধুলা পের পেড়া এমন প্যারা যে আমার ধুলা পাই সারা দিন আমার বোনেরা বলবে কান আর তখন কি করুন জানো তখন আমি যে বলবো ভাইয়া জানেন আপনাদের ফ্যামিলিতে কেন এত অশান্তি কারণ ওই যে আপনার একটা কুলাঙ্গার ভাই আসতো না উনি লুকাই লুকাই আমার বোনের কান ধরে কি কি জানি বলে আর আপনি না থাকলে আসে দেখা করতে তখন আমার দোলা ভাই এই কথা শুননা কুলাঙ্গারে এমন পিটান পিটাই এবি আমি যদি মনা বিয়া ভাইঙ্গা দিমু ভাইঙ্গা দিমু অ্যারেঞ্জ ম্যারেজ ব্রেকআপ দেখছস অ্যারেঞ্জ ম্যারেজ ব্রেকআপ এবারে দেখবি ভাইয়া দেয় কি দেয় ওয়াদা কথা সম্পর্ক বুঝছো না চোদ্দ মিনিমাম চোদ্দ জায়গা মানে কি ফিলিংস ভালো সেগুলো ভালো চোদ্দ জায়গা মানে কি ও চোদ্দোর জনার সাথে ফালতু কথা বলি না সত্যি কথা বলতে আমি গোলাপি না এক জায়গায় গোলাপি ভার্জিন আর এক জায়গায় ছাপ্পান্ন ভাইয়া দুই দিন পরে কিন্তু তোমাকে ছেড়ে চলে যাবে মানুষ কিন্তু ভুলটা তোমাকেই বুঝবে কি ভাববে জানো ভাববে যে পারো না মানে সংসার ধরে রাখতে পারো না আর কি না ভাইয়া তুমি ডাক্তারের কাছে যাও গিয়ে তার চোখে অপলক দৃষ্টিতে তাকিয়ে থেকে বলো আই ওয়ান্ট টু টেস্ট ইউ আই ওয়ান্ট টু টেস্ট ইউ কি বুঝলাম আই ওয়ান্ট টু টেস্ট ইউ টেস্ট করব আবার তো পড়াশোনা সব আমি বুঝতেছি না তুমি কি টেস্ট করতে চাস আর ইউ ভার্জিন মুখ ভার্জিন না আর ইউ ভার্জিন আরে তুমি কি ভার্জিন আরে ভার্জিন বুঝলে তুমি কি ভার্জিন

প্লিজ আর কান্না করো না সারাটা দিন কাঁদছো শব্দ সবার শব্দ কেমনে করলাম কত স্বপ্ন ছিল ওকে বিয়ে করব। খুব খারাপ হয়েছে কাজটা খুব খারাপ হয়নি এমন একটা কাজ হয়েছে যাতে খারাপ কাজ আসলে কিছুই নিজেদের ক্ষোভ মেটানোর জন্য আমরা দুটা ফ্যামিলিরে আজ এই সিচুয়েশনে